এদিকে বর্ধমানে গ্রেফতার জামতারা গ্যাংয়ের তিন সদস্য। আলমগঞ্জে ভাড়া বাড়িতে ঘাঁটি গেড়েছিল তারা। বর্ধমান পুলিশও গুণা করে জানতে পারেনি এই ডেরার কথা। শুক্রবার দিল্লি পুলিশের সাইবার শাখায় গ্রেফতার করে এই তিনজনকে। ধৃতদের নাম রবি মণ্ডল, রমেশ কুমার মণ্ডল ও মহেন্দ্র কুমার মণ্ডল। তিনজনই ঝাড়খণ্ডের বাসিন্দা বলে জানা যাচ্ছে এবং দীর্ঘদিন ধরেই সাইবার প্রতারণার সঙ্গে যুক্ত ছিলেন তারা। জামতারা গ্যাংয়ের তিন সদস্য গ্রেপ্তার। ধৃতদের নাম রবি মণ্ডল, রমেশ কুমার মণ্ডল এবং যেমনটা জানা যাচ্ছে যে তিনজনই ঝাড়খণ্ডের বাসিন্দা। দীর্ঘদিন ধরে সাইবার প্রতারণার সঙ্গে যুক্ত ছিলেন এই তিনজন।
হাত তুলবি না, হাত তুলবি না।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি মোহাম্মদ খান। মোহাম্মদ, বর্ধমান পুলিশের তরফ থেকে যে যেমনটা জানা যাচ্ছে যে এই গ্যাংস্টার তাদেরকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশের তরফ থেকে আর কি কি আপডেট পাচ্ছ তাদের বিষয়ে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে এরা যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এরা সকলেই ঝাড়খণ্ডের বাসিন্দা এবং তারা জামতারা গ্যাংয়ের সঙ্গে জড়িত বলে এমনটা প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে। এবং তারা ঝাড়খণ্ড থেকে তার দিল্লির একটি সাইবার ক্রাইমের অপরাধের সঙ্গে তারা যুক্ত এবং সেই ঘটনা তদন্ত করতে গিয়ে তারা দিল্লি পুলিশ তারা যখন তোমার ঝাড়খণ্ডে পৌঁছায় এবং ঝাড়খণ্ড থেকে তারা পলাতক হয়ে যায় এবং তারা বর্ধমানের আলমগঞ্জ এলাকায় তিনজনের একটি ভাড়া বাড়ি নিয়ে তারা থাকতে শুরু করে। ঝাড়খণ্ডের পুলিশ সেখানে খবর পেয়ে পরশুদিন তারা এখানে যায় এবং তাই বাড়ি থেকে তিনজনকে গ্রেফতার করে। তারপর গতকাল সন্ধ্যা রাত নাগাদ তাদেরকে বর্ধমান আদালতে হাজির করা হয় এবং বর্ধমান আদালতে হাজির করার পর তাদেরকে ট্রানজিট রিমান্ড নিয়ে তাদেরকে দিল্লির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে। এবং এই সাইবার ক্রাইমের সঙ্গে আর কে বা কারা জড়িত এবং এই সাইবার ক্রাইমের যে তাদের যে দল, অর্থাৎ এই জামতারা গ্যাংয়ের দল, তাদের কিভাবে জাল বিস্তার হয়েছে সম্পূর্ণ বিষয় তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং এর সাথে আর কে বা কারা জড়িত।
বেশ, গোটা বিষয়টি তদন্ত সাপেক্ষ নজর রাখো। আপাতত ধন্যবাদ।